বিশ্ব ক্রিকেটকে বাঘা বাঘা সব পেসারদের সঙ্গে পরিচিত করেছে পাকিস্তান। ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শোয়েব আক্তারদের মতো পেসারদের জন্ম হয়েছে পাকিস্তানের মাটিতে। পেসারদের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত পাকিস্তানের পেস ইউনিট এখন অনেকটাই সাদামাটা। বর্তমান সময়ে শাহিন আফ্রিদি, হ্যারিস রউফ কিংবা নাসিম শাহদের মতো পেসাররা তাদের লাইন আপে থাকলেও পেসারদের সেই স্বর্ণযুগ এখন কেবলই অতীত, এমনটাই মনে করেন মঈন আলী। ENGLAND এর সাবেক এই অলরাউন্ডার পাকিস্তানের বর্তমান পেস ইউনিটের মান নিয়েও প্রশ্ন তুলেছে। তিনি সন্দেহ প্রকাশ করেছে যে তারা বিশ্বের সেরা পেস আক্রমণ গড়ে তুলেছেন কিনা। পডকাস্টে মঈন আলী বলেন, বিশেষ করে পাকিস্তানের পটভূমির লোকজনদের মধ্যে একটা ধারণা আছে যে পাকিস্তানের পেস বোলিংই সেরা, কিন্তু আমি তা মনে করি না। ওরা ভালো, তবে সেরা নয়। নাসিম শাহ, শাহিন আফ্রিদি ও হ্যারিস রউফ নিঃসন্দেহে খুব ভালো বোলার। আমরা এটা বলছি না যে তারা খারাপ, তবে তারা বিশ্বের সেরা বোলারও নয়।